দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলকে চৌত্রিশ রানে হারিয়ে গর্বিত, রোমাঞ্চকর এক জয় ছিনিয়ে নিয়েছে বাংলাদেশ ইমার্জিং দল। টস হেরে ব্যাট করতে নেমে যখন একের পর এক উইকেট পড়ে যাচ্ছিল, তখন চাপের পাহাড়ে দাঁড়িয়ে অদম্য সাহস আর আত্মবিশ্বাসে দলের হাল ধরেন মাহফুজুর রহমান রাব্বি ও রাকিবুল হাসান। রাব্বির লড়াকু পাঁচ আট রান আর রাকিবুলের নির্ভরতার প্রতিচ্ছবি চার দুই রানের ইনিংস দলকে এনে দেয় সম্মানজনক দুই দুই পাঁচ রানের সংগ্রহ। বল হাতে মাঠে নামার পর যেন আগুন ঝরায় বাংলাদেশের তরুণ পেসাররা। রাকিবুল বল হাতে ছিলেন দুর্বার, মাত্র দুই শূন্য রান খরচ করে চারটি মূল্যবান উইকেট তুলে নেন তিনি। তার প্রতিটি উইকেটের পর ছিল উদযাপনের বন্যা, যেন হৃদয় জয়ের চেয়ে বড় কিছু নেই। ওয়াসি ও রাব্বিও নিজেদের সেরাটা উজাড় করে দেন, নেন দুটি করে উইকেট। এক সময় যেন পুরো মাঠজুড়েই ছিল কেবল টাইগারদের দাপট। এক নয় এক রানে গুটিয়ে যায় দক্ষিণ আফ্রিকার ইনিংস। তিন ম্যাচের রোমাঞ্চকর ওয়ানডে সিরিজে দুই এক ব্যবধানে সিরিজ জিতে নেয় বাংলাদেশ ইমার্জিং দল। এই জয় শুধু পরিসংখ্যান নয়, এ এক আত্মবিশ্বাসের জয়, ভবিষ্যতের সম্ভাবনার জয়। ড্রেসিংরুমে উল্লাস, মাঠে আবেগের বন্যা আর দেশের আকাশ জুড়ে গর্বের রং, এটাই তরুণ টাইগারদের জয়োৎসব।